হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানাবে। দেখো এই যে আমাদের সোনা, পুচকি সোনা, দেখেছো? ঘুম পাড়ানো কখন থেকে চেষ্টা করছে আমাদের পুচকি সোনা, ঘুমাচ্ছে না। পুচকু সোনা স্নান হয়ে গিয়েছে, পুচকু সোনা রেডি হয়ে গেছে, দেখেছো? হ্যাঁ, পুচকু সোনা শুনু রেডি হয়ে গিয়েছে, খেয়ে নিয়েছে, কিন্তু ঘুমাচ্ছে না। তোমাদেরকে দেখছে, দেখেছো? মোবাইলের দিকে তাকিয়ে আছে। মোবাইল দেখলে আজকাল বাচ্চারা। এই যে আমাদের শুনু, এই যে আমাদের পুচকু সোনা। ঘুমু করবা সোনু মা? একটু হাই করে দাও সোনু মা। হ্যাঁ, এই যে আমাদের সোনু, এই ফুলটা দেখবে, শুধু ফুলটা দেখবে। দেখাচ্ছি, এই ফুলটা দেখবে, এটা ফুলটার দিকে নজর। চলো দেখাই তোমাদেরকে আমার আরেক মেয়ে কি করছে, শাড়ি পরে ভিডিও বানাচ্ছে। চলো তোমাদেরকে দেখাই আমার মেয়েকে কেমন লাগছে।
দূরের থেকে ওঠো, দূরের থেকে ওঠো।
এই দেখো দাদা ভিডিও বানিয়ে দিচ্ছে, শাড়ি পরেছে, সেজে নিয়েছে, দেখো, দেখেছো?
কে?
ভিডিও বানাচ্ছে।
হাস।
ওর দাদা ভিডিও করে দিচ্ছে, দেখেছো?
ভিডিও করবো। আসো, গানের ভিডিও করি, হ্যাঁ। দাঁড়া।
দেখো চুল ধরে রেখেছে, সুযোগ পেলে চুল ধরে নেয়। দেখো মোবাইলের দিকে তাকিয়ে আছে, দেখেছো?
পাকা সবগুলা বানাচ্ছে।
হ্যাঁ।
ভিডিও বানা, ভিডিও বানা।
সামনে।
দেখেছো, ভিডিও বানাচ্ছে। আমার মেয়ের ভিডিও কেমন লেগেছে তোমরা একটু কমেন্টে জানাবে।
ভালো বানায় না।
তোমাদের ওখানে কেমন গরম পড়েছে একটু কমেন্টে জানাবে। আমাদের এখানে প্রচুর গরম পড়েছে, রোদ্রু খুব। এই যে আমাদের পুচকুসোনাকে এখন ঘুম পাড়িয়ে দিব। তোমাদের সঙ্গে ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।